স্বাধীনচেতা মেয়েদের সাথে থাকতে চাওয়াটা না অতটাও সহজ ব্যাপার নয়। সে আপনার সব বারণ চোখ কান বন্ধ করে কখনোই শুনবে না। এটা করা যাবে না, সেটা করা যাবে না, এখানে যাওয়া যাবে না, এর সাথে কথা বলা যাবে না, এই সমস্ত নিয়মসূচির মুখে সে প্রশ্ন ছুড়ে বসবে, কেন? মতামতের অমিল হলে সে মুখ বন্ধ করে মেনে নেবে না যে ভুলটা তার। সে তর্ক করবে, লজিক্যালি কোনটা ঠিক কোনটা ভুল সেটা বিচার করবে। সে কারোর কাছে হাত পেতে নিজের শখ পূরণ করতে চাইবে না, বরং নিজের উপার্জনের টাকায় কাঁধে কাঁধ মিলিয়ে রেস্টুরেন্ট, শপিং মল কিংবা সিনেমার বিলটা মেটাতে চাইবে। সে আপনাকে ভালোবাসবে প্রচুর, কিন্তু নিজেকে অবহেলা করে নয়। তোতা পাখির মতো পায়ে শেকল পরিয়ে শেখানো বুলি তাকে দিয়ে কখনোই বলানো যাবে না। সে উড়বে, সে প্রাণ ভরে ডানা মেলে নিঃশ্বাস নেবে, সে তার ইচ্ছে মতো বসবে, তার খুশি মতো উঠবে, সে হা হা শব্দ করে হাসবে আর নিজেকে ভীষণ ভালোবাসবে। হ্যাঁ, তবে কিছু সো কল্ড মেরুদণ্ডওয়ালা ছেলেদের পক্ষে আবার এরকম মেয়ে মানুষকে ভালোবাসা অতটাও সহজ নয়। তাই আপনি আরও একবার ভেবে দেখুন, আপনি পারবেন তো?